উত্তরের অগ্নিদগ্ধ রোগীদের চিকিৎসায় রংপুরে ১০০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্পের কাজ ৩ বছরেও শুরু হয়নি। অথচ সাবেক আওয়ামী লীগ সরকার প্রধানের অগ্রাধিকারে এ প্রকল্পের কাজ ২০২৫ সালের জুনে শেষ হওয়ার কথা ছিল। সাজ্জাদ বিন আলম সৌরভের ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
হিমালয়ের কাছাকাছি থাকার উত্তরাঞ্চলে শীতের প্রকোপ অনেকটাই বেশি। উত্তরের ৮ জেলার অসচ্ছল মানুষেরা শীতে নিবারণে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহায়। এতে অনেক সময় জামাকাপড়ে আগুন লেগে মানুষ অগ্নিদগ্ধ হয়। এছাড়া অগ্নিদগ্ধ সড়ক দুর্ঘটনা, চুলার বিস্ফোরণ, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নি দুর্ঘটনায় রোগী ভর্তি হন রমেক হাসপাতালের বার্ন ইউনিটে।
প্রথমে যখন আসছিলাম আমারও সেম কাহিনী। আমি ডক্টর ২ দিন দেখেনি, আমি উপরে ছিলাম। তারপরে আমাকে নিচে দিছে। নিচে আসার পর আমার বাচ্চাকে ডক্টর দেখছে। উপরে থাকা অবস্থায় আমার বাচ্চাকে দেখেনি। নিচে আসছি, পরে শাহিন স্যার দেখছে, পরে তার ট্রিটমেন্ট হয়েছে। সবকিছু মিলে একটু ভোগান্তিতেই ছিলাম। যখন আমি এখানে বার্ন ইউনিটে আসি, আসার পর আমার বাচ্চার ট্রিটমেন্ট।
১৪ শয্যার বার্ন ইউনিটটি সারা বছরই রংপুর বিভাগের ৮ জেলার রোগীদের পরিপূর্ণ থাকে। শীত এলে ৭০ থেকে ১০০ পেরিয়ে যায় অগ্নিদগ্ধ রোগের সংখ্যা, সেই সঙ্গে দেখা দেয় ঔষধ সংকট। সংকটাপন্ন রোগীদের শয্যা সংকটের কারণে আইসিইউ সুবিধা দিতে পারবে না হাসপাতাল কর্তৃপক্ষ। এছাড়া মশা মাছি কীটপতঙ্গের জ্বালায় অতিষ্ঠ বলে অভিযোগ ভুক্তভোগী ও সচেতন মহলের।
তো আমি আবেদন করব সরকারের কাছে, উপদেষ্টা মণ্ডলীর কাছে, বর্তমান যে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা আছে তারা যেন এই রংপুর মেডিকেলের এই বার্ন ইউনিটকে এবং আইসিইউকে অন্তত ব্যাপকভাবে যেন একটু প্রসারিত করে এবং সিট ১০০ শয্যায় যেন করে।
কিন্তু রংপুরে ১০০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্প অনুমোদনের প্রায় ৩ বছর হলেও এখনও শুরু হয়নি কাজ। কিন্তু জটিলতার কারণে প্রকল্পের কাজ আটকে থাকলেও রোগীদের সেবা দেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
বলতে গেলে এটা জোড়াতালি দিয়ে যেভাবে হোক আমরা করতেছি। তো প্রতিবার নয়, ইমার্জেন্সি ম্যানেজমেন্টের মতো আমাদের প্রস্তুতি আছে, কিন্তু এক্সটেন্সিভ বার্ন বা অনেক বেশি লোক আসলে সেটা আমরা সামলাইতে পারবো না। তো বরাবরের মতো এই বিষয়টা নিয়ে আমরা যখন শীতের আগে আগেই আমরা আমাদের স্টাফ এবং হসপিটালের পরিচালকের সাথে কথা বলি, আমাদের কিছু saline, gauze, bandage, dressing material যেটা লাগে সেটা আমরা বরাবরের মতো এবারও আমরা নেব।
২০২১ সালের ৭ ডিসেম্বর একনেক সভায় রংপুর সহ ৫টি জেলায় ১০০ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়।
২০২১ সালের ৭ ডিসেম্বর একনেক সভায় রংপুর সহ ৫টি জেলায় ১০০ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছে সরকার। এ প্রকল্পে নির্মাণাধীন ব্যয় ধরা হয়েছে ৪৫৬ কোটি টাকা। এ প্রকল্পে সরকারি অর্থায়ন ছাড়াও ঋণ দিয়েছে সৌদি সরকার। কিন্তু বর্তমানে পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপনের কাজটি হচ্ছে বাতির নিচে অন্ধকারের গল্পের মতো।
নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে ৪৫৬ কোটি টাকা। সরকারি অর্থায়ন ছাড়াও প্রকল্পে ঋণ দিয়েছে সৌদি সরকার। অথচ বর্তমানে পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপনের প্রকল্পের কাজটি এখনও বাতিলের নিচে অন্ধকার গল্পের মতো। Hasibur Hossain Arnab, news 21, news desk.